বাংলাদেশের পাঁচটি বাণিজ্যিক ব্যাংক বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে যাবে। এই নিউজটা আপনারা অনেকেই শুনেছেন। মূলত বাংলাদেশের পাঁচটি দুর্বল ব্যাংক খুব শীঘ্রই বাংলাদেশের মানচিত্র থেকে বিলুপ্ত হয়ে যাবে। এই পাঁচটি দুর্বল ব্যাংক পাঁচটি সবল ব্যাংকের সাথে একত্রীকরণ বা একীভূত হয়ে তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। সো আজকের এই ভিডিওতে আমরা জানবো এই পাঁচটি ব্যাংকের নাম কি, কোন কোন ব্যাংক আসলে বাংলাদেশের মানচিত্র থেকে বিলুপ্ত হয়ে নতুনভাবে তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome back. এই পাঁচটি দুর্বল ব্যাংক মূলত ঋণ খেলাপির পরিমাণ এত বেশি যে এই পাঁচটি ব্যাংক মূলত প্রায় দেউলিয়া অবস্থায় আছে, যার কারণে bangladesh bank অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক এই ব্যাংকগুলোকে সবল করার জন্য অন্য পাঁচটি সবল ব্যাংকের সাথে একীভূত বা একত্রীকরণের মাধ্যমে স্বাবলম্বী করে তুলতেছে। সো ভিউয়ার্স, এই পাঁচটি ব্যাংকের মধ্যে প্রথমটি হচ্ছে মূলত পদ্মা ব্যাংক। পদ্মা ব্যাংকে মূলত ঋণ খেলাপির পরিমাণ অনেকটাই বেশি। তাছাড়া রয়েছে বেসিক ব্যাংক, আরও রয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, তাছাড়া রয়েছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। এই পাঁচটি ব্যাংক মূলত ঋণ খেলাপির পরিমাণ এত বেশি যে প্রায় দেউলিয়া অবস্থায় আছে। এই পাঁচটি ব্যাংকের জন্য bangladesh bank অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক নতুন নীতিমালা জারি করেছে এবং এই নীতিমালা অনুযায়ী এই ব্যাংকগুলো মূলত আরো পাঁচটি সবল ব্যাংকের সাথে একীভূত হওয়ার সুযোগ পেয়েছে, যার কারণে এই ব্যাংকগুলো অনেক স্বাবলম্বী হয়ে উঠবে এবং তারা খুব সহজেই গ্রাহকদেরকে সেবা প্রদান করতে পারবে একীভূত বা একত্রীকরণের মাধ্যমে। তবে এই ব্যাংকগুলোর নাম মূলত বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাবে বা বিলুপ্ত হয়ে যাবে। এই ব্যাংকগুলো নতুন সবল পাঁচটি ব্যাংকের নামে মূলত পরিচালিত হবে। এই দুর্বল ব্যাংক মূলত পদ্মা ব্যাংক এক্সিম ব্যাংকের সাথে, সিটি ব্যাংকের সাথে মূলত বেসিক ব্যাংক, তাছাড়া ন্যাশনাল ব্যাংক মূলত ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাথে একীভূত বা একত্রীকরণ হবে। তাছাড়া সোনালী ব্যাংকের সাথে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক মূলত বাংলাদেশ কৃষি ব্যাংকের সাথে একীভূত হয়ে তাদের ব্যাংকিং কার্যক্রম নতুনভাবে শুরু করবে। অর্থাৎ দুর্বল ব্যাংকগুলোর নাম মূলত বিলুপ্ত হয়ে যাবে এবং সবল ব্যাংকের সাথে তারা একত্রীকরণের মাধ্যমে তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ব্যাংক একীভূত বা একত্রীকরণ নিয়ে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।